বড় সন্তান এসে ডাক দিয়ে বলে, বাবা তাকায় দেখো, আমি তোমার ডাক্তার সন্তান আসছি, তাকায় দেখো। বাবা কথা বলতে পারে না, মনে মনে বলে, তুমি ডাক্তার হয়েছো, তোমার লাভ, আমার কি লাভ? মেজোটা এসে ডাক দিয়ে বলে, বাবা গো, দেখো আমার চেনো নাকি, আমি তোমার ইঞ্জিনিয়ার ছেলে, দেখো আমি তোমার ইঞ্জিনিয়ার ছেলে, তাকায় দেখো আমার সঙ্গে কথা বলো। বাবা ডাক দিয়া কয়, ইঞ্জিনিয়ার হয়েছো, তোমার লাভ, আমার লাভ কি? আমার তো যন্ত্রণা চলতেছে মৃত্যুর। ছোট সন্তানটা দৌড় দিয়ে এসে বাবার সঙ্গে কোনো কথা নাই, সরাসরি কোরআন শরীফ হাতে নিয়েছে, বলেন সুবহানাল্লাহ। কোরআন শরীফ হাতে নিয়ে পড়া শুরু করে দিয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন আল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম, তানজিলাল আজিজির রহিম। আল্লাহু আকবার। এই আওয়াজ আল্লাহ শুনে কি শুনে না? এই দৃশ্য আল্লাহ দেখে কি দেখে না? মহান মাওলায়ে কারীম ডাক দিয়ে বলে, ফেরেশতারা, আমার বান্দার মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে, তার পাশে বসে আমার কালাম তেলাওয়াত শুরু হয়ে গেছে। এর ফেরেশতারা, আমার কালাম তেলাওয়াত চলাকালে যদি এখানে মৃত্যুর যন্ত্রণা হয়, আমার কালামের সম্মান থাকবে না, আমার কালামের ইজ্জত রক্ষা করা লাগবে, আমার কোরআনের খাতিরে তার মৃত্যুর যন্ত্রণা হালকা করে দে। সুবহানাল্লাহ। কোরআনের দাম আছে না নাই? কোরআন অর্জন করলে সফল না বিফল? কোরআনের কাছে আসলে আপনি দামি হয়ে যাবেন। কোরআনের কাছে যারা আসে তারা দামি হয়ে যায়, কোরআনের পথে যারা চলে তারা দামি হয়ে যায়, কোরআনের ছায়াতলে আসলে তারা দামি হয়ে যায়। হযরত উমর কোরআনের কারণে সে দামি হয়ে গেছে। সাহাবীরা তো আর মুসলমানদের ঘরে জন্মগ্রহণ করেছিল না, কোরআনের কাছে আসার কারণে তারা দামি হয়ে গেছে, কোরআনের পথে চলার কারণে তারা দামি হয়ে গেছে। এই কোরআনটা যেই রাত্রে এসেছে সেই রাত্রটা দামি হয়ে গেছে, বলেন সুবহানাল্লাহ। কোরআন যে জায়গার মধ্যে এসেছে সেই জায়গাটা দামি হয়ে গেছে। কোরআন যে জাতির কাছে এসেছে সেই জাতি দামি হয়ে গেছে। কোরআনের কাছে যারা আসে তারা সকলেই সফল এবং দামি। কিন্তু একটা শ্রেণী আছে কোরআনের বিরুদ্ধাচরণ করে, আছে না নাই? আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون।
আল্লাহু আকবার। মহান মাওলায়ে কারীম ডাক দিয়ে বলে, কাফেররা কি বলে রাসূল আপনি জানেন? কাফেররা বলে, লা তাসমাউ লিহাযাল কোরআন, তোমরা কোরআন শুনবা না, ওয়ালগাউ ফীহি, হট্টগোল করবা। কোথায় হট্টগোল করবে? যেখানে কোরআনের তেলাওয়াত হবে, কোরআনের আলোচনা হবে, সেইখানে হট্টগোল করবা। লাআল্লাকুম তাগলিবুন, সম্ভবত তোমরা সফল হতে পারবে। যখন কোরআনের প্রাথমিক অবস্থা, তখন এই কথা নবীজিকে আল্লাহ জানায় দিলেন, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা কোরআনের বিরুদ্ধাচরণ করতেছে। তারা এই কথা বলে, হে রাসূল, যে যেখানে কোরআনের আলোচনা হয়, যেখানে কোরআনের তেলাওয়াত হয়, তোমরা সেখানে যাবা না, তোমরা তাদের কোরআন শুনবা না। লা তাসমাউ লিহাযাল কোরআন, সেখানে হট্টগোল করবা। সেই যুগে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা কোরআনের বিরোধিতা করেছিল। আজকের যুগেও যারা বলবে তোমরা কোরআন শুনবে না, কোরআনের কাছেও যাবে না, কোরআনের মাহফিলে হট্টগোল করবে, কোরআনের মজলিসকে বাধা সৃষ্টি করবে, বুঝতে হবে ওরা আবু জেহেলের উত্তরসূরি, বুঝতে হবে ওরা আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক নেতার উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা? কোরআনের বিরুদ্ধাচরণ যারা করে তারা সবাই ধ্বংস, ঠিক কিনা? হযরত নূহ নবীর জামানায় তার যারা অনুসরণ করে নাই, তাকে যারা মানে নাই, তারা বেঈমান, ঠিক কিনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় তার যারা অনুসরণ করে নাই তারা বেঈমান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালামের জামানায় তার কথা যারা মানে নাই তারা বেঈমান। আখিরি জামানার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যারা মানে নাই তারা বেঈমান। আজকের যুগে আলেম ওলামার কথা যারা মানে না, নবীদের উত্তরসূরি আলেম ওলামাদের কথা যারা মানে না, শুনে না, তারাও বেঈমান, তাদের ঈমান ঠিক নাই। কথা বলেন ঠিক কিনা? কোরআনের বিরুদ্ধাচরণ করলে আপনি ধ্বংস হয়ে যাবেন, কোরআনকে আপনি কিছুই করতে পারবেন না। দুই চারজনকে আপনি মিথ্যা মামলা মোকদ্দমায় ফাঁসাতে পারবেন, দুই চারজনকে আপনি হয়রানি করতে পারবেন, ক্ষমতার দাপট দেখাতে পারবেন, কোরআনের কিছুই করতে পারবেন না। যে যুগে রাবেয়া বসরি আল্লাহর ওলি ছিল, সেই যুগে বাদশা কে ছিল আপনারা জানেন? রাবেয়া বসরির নাম শুনছেন না সবাই? সেই সময় বাদশা কে ছিল আপনারা জানেন? আমিও জানি না। কথাটা বলার উদ্দেশ্য হলো এটাই, রাবেয়া বসরি আল্লাহর ওলি হওয়ার কারণে তারা বিশ্ববাসীর কাছে কিয়ামত পর্যন্ত রাবেয়া বসরি আলোকিত হয়ে গেছে, তার নাম স্মরণে উঠে গেছে, বাদশার কোনো খবর নাই। আজকের থেকে 1000 বছর পরে যারা জালিম শাসক আছে তাদেরকেও সবাই ভুলে যাবে, দ্বীনের পথে যারা চলবে, আল্লাহর ওলি যারা হবে, বন্ধু যারা হবে, তাদেরকে কিয়ামত পর্যন্ত মানুষ স্মরণ রাখবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এই কোরআনের বিরুদ্ধাচরণ করা যাবে না, ধ্বংস হয়ে যাবেন আপনি। আপনি বুঝতে পারবেন না আপনার ঈমান আমল কোন দিক দিয়ে ধ্বংস হয়ে যাইতেছে। কথা বলেন ঠিক কিনা?